সায়ারা একটু ড্যান্স করে দেখো, সায়ারা একটু ড্যান্স করে দেখো, দেখেন দেখেন সায়ারা ড্যান্স করে দেখাচ্ছে। হ্যাঁ দেখাও, হ্যাঁ দেখাও, নাচ করো। সায়াও নাচবে তোমার সাথে, নাচ করো। লাইট মারে, লাইট মারেন না তাই। হ্যাঁ দেখুন গাইস, সায়ার সাথে কি সুন্দর মাইনুর নাচ করতেছে।
গাড়ি করো, এরম করো, সেনে যেরম করতে এইরকম গাড়ি করো।
একটু বসো,
আসো, আজান দেবে না, তুমি যাও যাও যাও।
একটু ব্যাং লাভ দাও।
আমার ক্ষতি করবে না, যাও। ওই যাও।
সোনা পাখি, তুমি বসে বসে কি, সোনা পাখি বসে বসে কি করো?
জি আমি খাবো।
আমি তোমার জন্য একটা খাবার বানাইছি, দেখ। আচ্ছা দিচ্ছি, তুমি বসো। এই যে এটা কি বলো তো বাবা, বলো। আচ্ছা এটা ধরো, আমি আসি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। পড়ে গেল। কেমন টেস্টি, ইয়ামি। দেখো আমার পাখিটা ধরতেও পারছে না। পাখি আমি একটু খাওয়াই দিই, আমি তোমারে খাওয়াই দিই। বিসমিল্লাহ। হুম, আপনারা একটু দেন, আমার ছোট পাখিটাও চাচ্ছে। দেখি দেখি দেখি, খাবে না। আমি হাতটা দিই, আমি একটু খাওয়াই দিই। লাইক করো সবাই। আমার পাখির জন্য কি তৈরি করছি, গালে দিন গালে দিন গালে দিন। এই যে আমার সোনা পাপাটা খাবে। আমি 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 একটু গালে দিয়ে দিই। আচ্ছা আমি একটু খাচ্ছি, তুমি একটু গালে দাও। আচ্ছা এই যে, হুম, লাইক করো সবাইকে। দেখো খায় এতটাই মগ্ন যে লাইক করো একটাও বলতে পারছে না।
Like
কোন দিক ফিরে বলতেছ?
like
এই যে দেখুন, এক ছেলে কই আর আমার আরেক ছেলে কই। সাইমন কোথায় ঘুমাচ্ছে আর মাইনুর কোথায় ঘুমাচ্ছে। মাইনুর বাবার বুকে আর সাইমন এক পাশে যে পড়ে আছে, মানে এদের ঘুমানো। তারপরে এই যে মাইনুর দুষ্টামি করতেছে,
কি করতেছো বাবা? তুমি একা করো,
খেলতেছে পাতার উপরে। সারাদিন শুধু মাইনুরের আর সাইমনের কাণ্ড কারখানা।
দোলনা খাচ্ছ?
দেবো না, দেবো না,
দাম আমি তা নাচবো না।
যাও নাচতে হবে না।
তাহলে গান দে,
দেখো গান না দিলে মাইনুর নাচ করবে না।
তাহলে দে, তাহলে আব্বু আসবে না।
দিব না, তুমি এমনি নাচ করো, তুমি করো। দেখুন ওই ওই আমার ফাঁকি নাচ করে তো।
কেন বেটে
তারপরে যে মাইনুরকে হিয়ার জামা পরাইছে, দেখুন একদম মেয়ে। ওর মধ্যে মানে জামা মেয়েদের জামা পরাইলে কেউ বুঝবেই না যে ও ছেলে, একদম মেয়েদের মতো দেখাচ্ছে। ওর বাবা তো কিভাবে তাকিয়েই আছে। ছোটটারও মেয়েদের জামা পরাইলে পুরো ওই মেয়ের মতো দেখায়। এই খেলা করতেছে সবাই মিলে, আর বাবা শুধু বড় ছেলের দিকে তাকাই আছে যে মেয়েদের জামা পরে কেমন দেখাচ্ছে। আর মাইনুর তো হেভি খুশি, আল্লাহ কি পরলাম আমি। ও তো একটা ঝুটিও করছে সাথে, কি খুশি, আল্লাহ কি ড্রেস পরলাম আমি। এদিকে সাইমন তো অবাক, কিরে আমার মাইনুর ভাইয়া কই?
এই এই ওরে ধরে না, ওরে ধরে না, তুমি ধরে না, ধরে না। মাইনুর, তুমি মেয়ে সেজেছ?
মাইনুর তো ভাবতেছে আমাকে কেমন লাগতেছে, ও তো হেভি খুশি, একটু নাচতেছে কি করতেছে।
তোমার কাছে কেমন লাগতেছে? মেয়ে সাজতে ভালো লাগে নাকি? এই ওরে ছাড়ো।
হুম, ইন বটো। হুম হুম
আমি বাটি নিয়ে আসতেছি, বাটিতে বাটি
ফেলে ফেলে
জানি চলে।
গরুর ডিম।
এই যে রাত্রে
ডিম বন্ধু
টয়লেট টয়লেট পুরানো টয়লেট।
ওর আব্বু ওদের জন্য তেহেরি নিয়ে আসছিল মসজিদ থেকে, খাইয়ে দিচ্ছিল দুই ছেলেকে।
খাস।
দুই ছেলের জন্য মসজিদ থেকে ইফতারি তেহেরি নিয়ে আসছিল।
ডিম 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 খাবেন?
আর ওই যে খুঁজে টয়লেট আনতে পারি নি, টয়লেট একটু হয়ে গেছে আমাদের আমরা।
ডিম ডিম।
আর এই খাওয়া দাওয়া করে আজকে ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।